সূরাতুল qaria মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল qaria, qaria শব্দের অর্থ হলো খটখটকারী। খটখটকারী বলতে কি বোঝায়? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন মাল qaria, খটখটটা কি? ওয়া মা আদরাকা মাল qaria, হে নবী আপনি কি জানেন এই খটখটকারীটা কি? খটখটকারীটা হলো কিয়ামতের ভয়াবহতা এবং কিয়ামতের যে সমস্ত বিকট আওয়াজ রয়েছে সেগুলোকে ধরতে পারেন, অথবা কিয়ামতের যে পরিস্থিতি, সেই সাগরের উত্তাপ বলতে পারেন, সাগরের উত্তাপ, তারপর বিল্ডিং ভেঙে ভেঙে পড়বে, ধসে যাবে, পাহাড় পর্বতগুলো তুলার মতো উঠতে থাকবে, সেগুলো সমস্ত কিছুকে নিয়েই আমরা বলতে পারি এই খটখট। তো এই খটখটকারী সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন। এটা আসলে এই প্রশ্নটা জানার জন্য না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো অ্যাটেনশন করার জন্য যে আপনি কি জানেন, না জানলে আপনি জানেন না, অবশ্যই আপনি জানেন না, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ, সেদিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় ছুটাছুটি করবে। বিক্ষিপ্ত পতঙ্গ বলতে আমরা কি বুঝি? আপনারা অবশ্যই দেখে থাকবেন বিভিন্ন কীট পতঙ্গকে। আমি সর্বনিম্ন যেই পতঙ্গ সেটা পিপীলিকার উদাহরণ দিচ্ছি। দেখবেন পিপীলিকা একটা বাসা বানায়, পিপীলিকা একটা বাসা তৈরি করে। সেখানে যদি এসে আপনি ওই বাসাটাকে লাথি মেরে ভেঙে দেন, দেখবেন সেখান থেকে কিন্তু পিপীলিকাগুলো ওরা ছুটাছুটি করা শুরু করবে, এদিক দিক বেদিক হয়ে যাবে, ওরা ছুটাছুটি করতে থাকবে। সেদিন মানুষও যত শক্তিশালী হোক না কেন সমস্ত মানুষ দুর্বল হয়ে পড়বে, তারা ছুটাছুটি করতে থাকবে। তবে ইল্লাল মুমিনিন, তবে যারা মুমিন তারা কবর থেকে শান্তভাবে বের হবে। কিয়ামতের সময় আমরা জানি যারা জীবিত আছে তারাও মারা যাবে এবং যারা মারা গেছে তারাও কিন্তু উঠে আসবে। তো একমাত্র মুমিনরা যারা, তারাই একমাত্র শান্ত শিষ্টভাবে তারা তাদের কবর থেকে শান্তভাবে বের হবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই খটখটের দিন, খটখটকারীটা যখন আসবে তথা কিয়ামত যখন হবে, তখন জিবাল পাহাড় পর্বতগুলো সেগুলো ধ্বনিত রঙিন তুলার ন্যায় উঠতে থাকবে। আপনারা অবশ্যই যারা দেখেছেন যে যারা তোষক বানায়, তাদের যখন তোষক তাদের কাছে দেওয়া হয়, মেরামত করতে দেওয়া হয়, বা তারা যখন একটা নতুন তোষক বানায় তখন তুলাগুলিকে তারা একটু উড়িয়ে নেয়, ওটাকে বাড়ি দিয়ে নেয়, ওটাকে ভাঁজ করে নেয় তাদের পরিভাষা অনুযায়ী। তো সেখানে দেখবেন তুলাগুলি কিন্তু উঠতে থাকবে। এরকম পর্বত, পাহাড় পর্বত, বড় বড় শক্তিশালী পাহাড়ও কিন্তু সেদিন তুলার ন্যায় উঠতে থাকবে। তো রঙিন তুলার ন্যায় এটা বলা হয়েছে এই কারণে যে আমরা জানি পাহাড় পর্বত তো আর শুধু কালো না, শুধু সাদা না, শুধু লাল না, শুধু হলুদ না, বিভিন্ন রঙের পাথর রয়েছে, পাহাড় রয়েছে, এই সমস্ত পাহাড়গুলো উঠতে থাকবে। তো সেদিন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, যখন কিয়ামতের সময় আমলনামা দেওয়া হবে, যার আমলনামা ভারী হবে তথা তার আমলনামা নেককারজনক হবে, সন্তুষ্টজনক হবে, তার আমলনামা সঠিকভাবে সে পালন করেছে, ফাহুয়া ফি আইশাতিন রাদিয়া, তাহলে সে তার জায়গা হবে সন্তোষজনক স্থানে, তথা তার জায়গা হবে জান্নাতে। যারা আমলনামা ডান হাতে আসবে, যার আমলনামা ভালো হবে, ইখলাসপূর্ণ আমলনামা হবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এবং যারা আমলনামা বাম হাতে দেওয়া হবে, বাম হাতটা বুকের ভিতর দিয়ে নিয়ে পিঠ দিয়ে বের করে তার আমলনামা তাকে দেওয়া হবে, তো তখন তার আমলনামা যদি হালকা হয় তাহলে ফাউম্মুহু হাউইয়া, তার স্থান হবে হাউইয়া নামক জাহান্নামে। আমরা পূর্বে পড়ে এসেছি যে হাউইয়া বলেন, হুতামা বলেন, জাহিম বলেন, এগুলো জান্নাতের এক একটা স্তর, এক একটা স্তরের শাস্তি দুনিয়ার তুলনায় বহু বহু গুণে বেশি, কিন্তু সাতটা জাহান্নামের শাস্তি একটা থেকে আরেকটা শাস্তি অনেক বেশি। ওয়া মা আদরাকা মা হিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন, সেটা কি আপনি জানেন? ওয়া মা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন তা কি, এই হাউইয়াটা কি, হাউইয়াটা কি? তো এটা জানার জন্য না, অবশ্যই বলে দিয়েছেন অ্যাটেনশন বাড়ার জন্য। নারুন হামিয়া, তীব্র তেজি আগুন। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি জাহান্নাম, যেটাকে প্রজ্বলিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে শাস্তি দেওয়ার জন্য। সাদাকাল্লাহুল আযীম।